আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা শিখতেছি। আজকে আমরা সূরাতুল বাকারার ১০০ নং আয়াত এবং ১০১ নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। কোরআন শিক্ষা করা ফরজ, এই জন্য আসুন আমরা গান বাজনা না শুনে, ছবি না দেখে আমরা সহিহ শুদ্ধভাবে কোরআন শিক্ষা করি। আপনি যদি কায়দার পাঠ থেকে শুরু করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে কায়দার পাঠগুলো দেওয়া থাকবে, সেখান থেকে কায়দার পাঠগুলো দেখে নেবেন, তাহলে আপনার জন্য এই পাঠগুলো সহজ হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়া কুল্লামা, হামজা জবর আওয়া জবর আওয়া, কাপলাম পেশ কুল্লাম জবর লা কুল্লা, আওয়া কুল্লা, মিমালি জবর মা, আওয়া কুল্লামা। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। এই তিন ধরনের চিহ্নকে তাসদিদ বলা হয়। আওয়া কুল্লামা, আওয়া কুল্লামা, আওয়া কুল্লামা, আইন খারা জবর আ, হা জবর হা, আ হা, দাল পেশ দু, পেশের বাম জজম ওয়া এক আলিফ টান, আহাদু, আহাদু, আওয়া কুল্লামা আহাদু, আইন হা জবর আহ, আহ, দাল নুন দুই জবর দান, আহদান, আহদান, আহাদু আহদান, নুন জবর না বা জবর বা না বা, জাল জবর জা, হা উল্টা পেশ হু, না বা জা হু, উল্টা পেশ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো না বা জা হু, আহদান নাবাযাহু, আহদান নাবাযাহু। আইন চাপ দিয়ে পড়তে হবে, বলতে হবে আহদান নাবাযাহু, জাল নরম হবে। আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু, ফাযফা রয়েজ রি ফারি, কব মিম দুই পেশ কুম, ফারিকুম, ফারিকুম, মিম নুন জার মিন হামিম পেশ হুম, ফারিকুম মিনহুম, ফারিকুম মিনহুম। আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম। বালাম জবর বাল, হামজা কাব জবর আক, বাল আক, সা জবর সা, র পেশ রু, বাল আকসারু, হাজা মিমকে ধরবে হামিম পেশ হুম, বাল আকসারু হুম, সা নরম করে পড়তে হবে, সা জিহ্বার আগা থেকে, তাহলে বাল আকসারু হুম, বাল আকসারু হুম। লামাল জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জার মি, লা you me, নুন পেশ নু, পেশে বাম জজম ওয়া আলিফটা নুন জবর না, লা ইউমিনুনা, লা ইউমিনুনা। অক্ফ করলে মদ্দার যে তিন আলিফ, অর্থাৎ নুন সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে নুনটাকে, নুটাকে। তাহলে আমরা বলবো লা ইউমিনুন বাল আকসারুহুম লা ইউমিনুন। ওয়াও জোর ওয়া, লাম মিম জোর লাম, ওয়ালাম, মিম আলিফ জোর মা, ওয়ালাম মা, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব। ওয়ালাম মা, জিম আলিফ জবর যা, উপরে মোটা চিহ্ন বামে গোলা হামজা, তাহলে ওয়ালাম মা যা, ওয়ালাম মা যা, হামজা জবর আ, হামিম পেশ হুম, আহুম, ওয়ালাম্মা জাআহুম, র পেশ রু, সিন পেশ সু, রুস রসু, লাম মিম দুই পেশ লুম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলে চলবে। রসুলুম, মিম নুন যে মিন, ইজহার, নুন সেকেন্ডকে নুন সেকেন্ড বা আইন থাকলে গুণা ছাড়া পড়তে হবে নুন সেকেন্ডকে। রসুলুম মিন, রসুলুম মিন, আইন নুন জের ইং ইকফা, নুন সাকিন বা দাল থাকলে নুন সাকিনকে নাকে ভিতরে লোকে গুণা করে পড়তে হবে, বলতে হবে ইং, আইন চাপ দিয়ে পড়তে হবে ইং, রসুলুম মিন ইং, দাল্লাম যে দিল্লাম খারা যাব লা, দিল্লা হাজের হি, ইং দিল্লাহি, ইং দিল্লাহি। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি, ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি। মিম পেশ মুসাদ জাল জবর সাদ, মুসাদ দাল জেদ দি, মুসাদ্দি, কফ লাম পেশ কুল, কফ লাম দুই পেশ কুল, মুসাদ্দিকুল, মুসাদ্দিকুল, লাম জের লি, মিম আলিফ জের মা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মুসাদ্দিকুল লিমা, মুসাদ্দিকুল লিমা, মিম জের মা, আইন জবর আ, মা, হা মিম পেশ হুম, মা হুম, মুসাদ্দিকুল, মুসাদ্দিকুল লিমা মাআহুম, মুসাদ্দিকুল লিমা মাআহুম। নুন জবর না, বা জবর না, বা জাল জবর জা, না বা জা, ফা জবর ফা, র ইয়া জের রি, না বা জা ফারি, কফ মিম দুই পেশে কুম। ইদগামে বাগুন্না, যদি তানবিনের পরে তাজদা মিম থাকে তাহলে গুন্না করে পড়তে হবে, তাহলে বলতে হবে ফারিকুম, ফারিকুম, নাবাযা ফারিকুম, নাবাযা ফারিকুম। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম নাবাযা জাল নরম হবে, নাবাযা ফারীকুম মিম জের মি নুন লাম জবর নাল মিনাল লাম জবর লা জালিয়া জে জি জের বাম জবর ইয়া এক আলিফ টান নুন জবর না মিনাল্লাযিনা মিনাল্লাযিনা হামজা ওয়াও পেশ উ পেশে বাম জজম ওয়াও এক আলিফ টান তালাম তালাম পেশ তুল উ তুল। দেখেন এখানে ওয়াও রয়েছে, ওর উপরে কিচ্ছু নাই, আলিফ আলিফ রয়েছে, এগুলো কিচ্ছু নাই, এই জন্য এগুলো সব বাদ, তাজা লামকে ধরবে। তাহলে উ তুল মিনাল্লাযি জি নরম হবে জিহ্বার আগা থেকে, তাহলে মিনাল্লাযিনা উতুল মিনাল্লাযিনা উতুল কাবজের কি তা খাজা তা কিতা বা জবর বা কিতাবা কিতাবা তা করলে এক টেনে পড়তে হবে, উপরে খাওয়া জবর রয়েছে। মিনাল্লাযিনা উতুল কিতাবা মিনাল্লাযিনা উতুল কিতাবা ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাবা। কাবজার কিতা খাজা তা কিতা বালাম জবর বাল লাম খারা জবর ল। যদি আল্লাহ শব্দ ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামকে পুর করে পড়তে হবে, বলতে হবে ল। কিতাবাল্লাহ হাজের হি কিতাবাল্লাহি কিতাবাল্লাহি ওয়া ওয়া র আলিফ জবর র ওয়া র। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে গোল হামজা থাকে সেখানে আমরা চালিফ টেনে পড়বো, মধ্যে মুত্তাসিল এটা নাম। ওয়া র হামজা জবর আ ওয়া র আ কিতাবাল্লাহি ওয়া র আ কিতাবাল্লাহি ওয়া র আ। জ পেশ জু হাওয়া পেশ হু জুহু, জ নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, অর্থাৎ জিহ্বার আগা উপর দাঁতের সঙ্গে লেগে উচ্চারণ হবে। তাহলে জুহু রজের রি হামিম জের হিম জুহুরিহিম জুহুরিহিম কিতাবাল্লাহি ওয়ারা জুহুরিহিম কিতাবাল্লাহি ওয়ারা জুহুরিহিম। কাব জবর কা হামজা নুন জবর আন কা আন নুন জবর না হামিম পেশ হুম কা আন্নাহুম কা আন্নাহুম লাম আলিফ জবর লা জবর বাম পাশে খালি লিফ এক আলিফ টান কা আন্নাহুম লা কা আন্নাহুম লা, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ইয়া লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, নুন জবর না, লা ইয়ালামুনা, লা ইয়ালামুনা। এখন যদি অক্ফ করতে নুনের সাকিন দিয়ে অক্ফ করতে বলতে হবে লা ইয়ালামুন, লা ইয়ালামুন। কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।